আসসালামু আলাইকুম। ডিম ফোটানোর জন্য ইনকিউবেটর না কিনে আমরা দেশি মুরগি কিনলাম আজকে হাট থেকে। ইনকিউবেটরের তুলনায় দেশি মুরগি দিয়ে যদি আপনারা ডিম ফুটান সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হ্যাচিং রেট পাওয়া যায়। তাছাড়া যারা আপনারা আমার মতো ছোট ছোট খামারি, তারা আসলে বেশি টাকা দিয়ে ইনকিউবেটর না কিনে এরকম দেশি মুরগি কিনবেন। এই ক্ষেত্রে আপনারা দেশি মুরগি পালনের প্রতি একটা প্রশিক্ষণ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার যে শৌখিন মুরগি থাকে ওইগুলোর ডিমও আপনি ইনকিউবেটরে ওই ইনকিউবেটর না কিনে এই দেশি মুরগি দিয়ে ফুটাইতে পারবেন। আমাদের ইনকিউবেটর থাকাতেও কিন্তু আমরা দেশি মুরগি দিয়ে ডিম ফুটাই। তার একটা কারণ হচ্ছে এখন যেহেতু বৃষ্টির সিজন, বর্ষার সিজন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কারেন্ট থাকে না, অথবা কারেন্ট থাকলেও দেখা যায় যে ঝড় বৃষ্টিতে দুদিন তিন দিন কারেন্ট না থাকলে বাচ্চাগুলো ব্রুডিং করতে অসুবিধা হয়। যেহেতু আমরা দেশি মুরগি দিয়ে ডিম ফুটাই সেক্ষেত্রে কারেন্টেরও কোনো ঝামেলা নাই এবং দেশি মুরগি দিয়ে ডিম ফুটালে কিন্তু ওই বাচ্চাগুলো ওরাই ব্রুডিং করে, ওর মায়ের নিচে কিন্তু বেশ কিছুদিন থাকে। আর এই চার পিস বাচ্চা আমরা সের জন্যই কিনে আনছি। এই চার পিস বাচ্চা আজকে হাট থেকে কিনছি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে। আর এই যে যে খোপটা দেখতেছেন মূলত ওদের আমরা এখানেই থাকতে দিচ্ছি। যাই হোক, আমাদের শৌখিন মুরগির রুমে আমাদের যে রাজকুমারের গলা ছিলার বেশ কিছু বাচ্চা ছিল, মাত্র আমরা পাঁচটা বাচ্চাই পাচ্ছি। তা আপনারা কিন্তু জানেন যে আমাদের রাজকুমার কিন্তু ওরা ডিম পেড়ে ওদের নিজের ডিম নিজে খেয়ে ফেলে। তো সেখান থেকে কিন্তু আমরা ওদের ডিম কালেকশন করতে পারি না বা ওরকমভাবে আমরা দেশি মুরগির নিচে দিয়ে ফুটাতে পারি না। তো সেখান থেকে দেখলাম যে এখানে চারটা বাচ্চা আছে এবং সেখান থেকে দুইটা হচ্ছে লাল বাচ্চা আর দুইটা হচ্ছে আপনার কালো বাচ্চা। তো এই বাচ্চাগুলো মূলত আজকে আমরা আমাদের ওই শৌখিন মুরগির ওই সাইডের যে রুমটা দেখতেছেন, যেই রুমে আমরা হাট থেকে দেশি মুরগি এনে রাখছি, ওই রুমে আজকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
তো গলা ছিলা রাজকুমার বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এগুলোর বয়স আজকে দুই মাস। এই যে দেখেন চারটা গলা ছিলা হয়েছে এবং একটা হয়েছে ঝুটিয়ালা। মূলত আমাদের রাজকুমার কিন্তু রেড কালার। তো সেখান থেকে আমরা খুব আনন্দিত যে আমাদের এবার দুইটা বাচ্চা আসলে ব্ল্যাক হয়েছে। তো আমাদের কাছে এখন কালো কালারেরও রাজকুমার থাকবে ইনশাল্লাহ। আর এই বাচ্চাগুলো আমাদের এইখানে ছেড়ে দেওয়ার মূল কারণ হচ্ছে আমাদের ওই রুমটা আসলে খাঁচাতে, তো খাঁচাতে পালার কারণে ওইখানে আসলে জায়গা কমে গেছে। তো এই কারণে যেহেতু এখানে আমরা হাট থেকে দেশি মুরগি রাখছি, তো ওদের এইখানে রাখবো, এইখানে ডিম পাড়াবো। দেখা যায় ওই যে যে পিছনে যে খোপটা দেখতেছেন ওই খোপটা কিন্তু আমাদের কবুতরের খোপ ছিল, যেটা ঝড়ে পড়ে গেছিলো। তো ওই খোপটার ভিতরে ওরা ডিম পারবে, এখানে রাখবো। মাঝে মধ্যে যদি আমাদের প্রয়োজন হয় ওরা বাইরে ছাড়তে পারবো। আর তাছাড়া বাইরে আমরা খুব বেশি এটা ছাড়ি না, কারণ বাইরে ম্যাক্সিমাম দেশি মুরগি আসলে রোগ বালাই লেগে থাকে।